আল্লাহ। আমাদের কথার সঙ্গে নবীর কথা টক্কর হয়ে যা, এটাকেও আমরা বেয়াদবি মনে করি। তাই আমরা চুপ ছিলাম, বলেছিলাম আল্লাহ রসুল ভালো জানে। তাহলে সেই নবী পাক যদি হোসাইন হুজুরের জন্য হাত তুলতো যে আল্লাহ আর 10টা নর্মাল ইন্তেকালের মতো আমার বাচ্চা ইন্তেকাল করবে, যেতে তো সবাইকে হবে, কত কঠিন মর্মান্তিক ঘটনা আমার বাচ্চার উপরে যেন না ঘটে, কি আল্লাহ চেঞ্জ করতো না? নবীকে দোয়া করেছে। সবচেয়ে বড় বিষয়, আমার নবী পাক যখন মেরাজে গিয়েছিলেন আল্লাহ পাকের সঙ্গে দিদার করতে, ওই সময় আল্লাহ পাক আমার নবী পাককে বলেছিলেন, এ আমার হাবিব, প্রতিটা নবী আলাইহিস সালামকে কবুলিয়াতের দোয়া দিয়েছে, যেটা চাইবে সেটা কবুল হয়ে যাবে। এ আমার হাবিব, আমি আপনাকে ইজাজত দিলাম, আপনি দোয়া চান, যেটা চাইবেন কবুল করা হবে। ওই সময় তো নবী চাইতে পারতেন, ও রব্বি আল্লাহ, আমার হোসাইনের কারবালার ঘটনাটাকে আপনি চেঞ্জ করে দেন, কেন আমার বাচ্চার উপরে এত কষ্ট হবে, আমার বাচ্চার শরীর থেকে ধর মোবারক সকল জিসম থেকে সেল মোবারককে আলাদা করে দেওয়া হবে, আমার পরিবারের বাচ্চাদেরকে পানি পান করতে দেবে না, আল্লাহ পাক ওয়াকিয়াটাকে আপনি চেঞ্জ করে দেন। কখনো তো দোয়া চাইতে পারতে, নবী আমার চাইনি, উপরন্ত নবী পাক বলেছে, ও রব্বি আল্লাহ, এই কবুলিয়াতের দোয়া মাকামটা আপনার কাছে জমা রাখলাম। আল্লাহ পাক বলতে লেগেছে, এ আমার হাবিব, এই দোয়া কবুলিয়াতটা কবে নেবে? আল্লাহ নবী বলেছে, আল্লাহ পাক যেদিন মাথা রাখবেন না ইখতিলাফ, এক হাত উপরে সূর্যকে নামিয়ে দেবে, যেদিন মানুষগুলো নফসি নফসি করতে লাগবে, ওই ময়দানে মাশরে এই কবুলিয়াতের দোয়াটা নিয়ে আমার উম্মাত উম্মতিদের নাজাতের দোয়া চাইব। আরো জোরে বলুন সুবহান। আজকে সেই উম্মত আমরা কি করছি? হ্যাঁ, নবীর দিনের জন্য তো কিছু করতেই পারলাম না। একটু যদি বা মাহফিল হয়, এসেছি, একটু ভালো করে বসেন। কিছু লোক আছে তো মাহফিলে আসে, বসেও না, ওই কোথায় লাইটিং হচ্ছে দেখছে, কোথায় সেলফি তুলছে। আবার এখন তো কিছু কিছু জায়গায় জলসা কোনো মেলা হয়, নাগরদোলনা, ফুচকা, আবার হাতে কি টিপ বেরিয়েছে, আপনাদের হচ্ছে নাকি? হ্যাঁ, সব চালিয়ে দিচ্ছে নাকি? কান মিটিয়ে দিচ্ছে।
হ্যাঁ? এ তো জাহিলিয়াতি খসলত। আপনি আমাকে পছন্দ করবেন না করবেন, ও ধার ধরলে হবে না বাবা, আমাকে আল্লাহর কাছে জন্য কথা বলতে হবে। এ তো জিয়ারতের কাজ, আইয়ামে জাহিলিয়াতে তো এরকম হতো। তৎকালীন সময়ে কাবার পাশে তাদের যে মিথ্যা ধর্ম ছিল, তারা অনুষ্ঠান করত, আর একদল বদমাইশ ছেলেরা সব বাজার টাজারে হই হই করে বেড়াত। সেই খসলত আমাদের মধ্যে নিয়ে এলে হয়? আমাদেরকে তো আমাদের স্টাইলে চলতে হবে। হ্যাঁ, একটা দুটো হয়তো চাটার দোকান হতে পারে, মানুষজন হয়তো, সেগুলো সারা রাতের মাহফিল যখন হয় সেটা আলাদা কথা। এটা সারা রাতের না, যেমন করে কি আছে ভাই? তাহলে আজ আমরাই তো আমাদের ধর্মের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়িয়ে যাচ্ছি। হ্যাঁ? তাহলে আল্লাহ কি আমাদের ছেড়ে দেবে? যে দ্বীনটা বাঁচাতে গিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান্দা মোবারক শহীদ হয়েছে, পুরো রক্তেতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিজে গেছে, এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবথেকে বড় পিয়ারা ইমামে হাসান হোসাইন, তিনাদেরকে কুরবানি হতে হয়েছে। তিনাদের মধ্যে থেকে হযরত হোসাইন পাক আল্লাহর নবী কত ভালোবাসতেন, কত পিয়ার করতেন। আল্লাহর নবী একদিন ইমামে হযরত খাতুনে জান্নাতের ঘরের পাশ দিয়ে যেতে লেগেছে, এমন সময় ঘরের ভেতর থেকে কান্নার আওয়াজ আসতে লেগেছে। আল্লাহর নবী বলতে লাগলেন, এ ফাতেমা রে, কে কাঁদে? খাতুনে জান্নাত বলতে লাগলেন, আব্বাজান, হযরত হোসাইন কাঁদতে লেগেছে। আল্লাহর নবী ইমামে হোসাইনকে কোলে তুলে নিলেন, নেওয়ার পরে নিজের জিহ্বা মোবারককে বার করে, ইমামে হোসাইন তখন ছোট ছিলেন, তিনার গালের মধ্যে দিয়ে দিল। ইমামে হোসাইন নানা জানের জিহ্বা মোবারককে চুষতে লেগেছে। হযরত খাতুনে জান্নাত বলতে লেগেছে, আব্বাজান কি করতে লেগেছে? আল্লাহর নবী বলেছিল, ফাতেমা রে, তোমার এই বেটাটাকে কারবালার মাঠে আমার উম্মতের এক শ্রেণীর উম্মত মুনাফিকেরা বড় কষ্ট দেবে, বড় জুলুম করবে, পানি পর্যন্ত আটকে দেবে। এ ফাতেমা রে, আমার এই বাচ্চাটাকে আর কোনো দিনের জন্য পিপাসা লাগবে না।
আল্লাহু আকবার। সেই বাচ্চাকে পর্যন্ত রসুল কুরবানি করেছে তোমার আমার নাজাতের জন্য। জানো না? ছেড়ে দেবেন না? একটু ভাবো। জলসা যদি শুধু করে তাবারুক খাবারই নিয়ে থাকে তাহলে আলাদা কথা বাবা। আর যদি বলে যে না, তাবারুক একটা নিয়ামতের জিনিস, দানে দানে প্রতিটা এতে নেকি আছে, মানুষকে খাওয়ানো সওয়াবের কাজ, ওই জন্য করছে, আলাদা কথা। কিন্তু মূল লক্ষ্য জলসা করছি, নিজেকে চেঞ্জ করো, ভাবো।
কমসে কম এই টাইমটা তো চেঞ্জ হও, এই টাইমটা তো আল্লাহর ভয় আনো। এই টাইমটাই যতক্ষণ বসে আছো ততক্ষণ তো নিজেকে একটু ধর্মের উপর দরদি বানাও। এই সময়টাও যদি আপনার মন এদিকে ওদিকে, ফোনে ব্যস্ত, গল্প, আর কবে চেঞ্জ হবে? আর কোথায় চেঞ্জ হবে?
আমার নওজোয়ানেরা, তরুণেরা, আল্লাহ নবী ইমামে হুসাইন পাককে কতটা ভালোবাসতেন, ইমামে হাসান পাককে কতটা ভালোবাসতেন। যখন নবী আমার মদিনার বাজারে বেরোতে, কোনো কাজে যেতে, ইমামে হাসান হুসাইনকে দুইজনকে দুই কাঁধে চেপে নিয়ে আল্লাহ নবী এমন করে রওনা দিতেন ঘুরে বেড়াতে। এক তারিখে আল্লাহ নবী ইমামে হাসান হুসাইনকে কাঁধে চেপে নিয়ে এইভাবে হাঁটতে লেগেছে। হযরত ওমর ফারুক দেখতে পেয়ে গিয়ে এমন করে তারই প্রশংসা করতে লেগেছে যে সওয়ারিটা বড় দামি, অর্থাৎ আমার রাসূলুল্লাহর প্রশংসা করতে লেগেছে। আল্লাহ নবী দেরি করলো না, সঙ্গে সঙ্গে বলতে লাগলো, ও হযরত ওমর, আপনি সওয়ারিটা দেখছেন, সওয়ার দুটোকে কি দেখতে পেলেন না? আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, সওয়ারিকে আল্লাহ যেমন দামি করেছে, সওয়ার দুটোকেও আল্লাহ পাক দামি করেছে। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী এত ভালোবাসতে, সর্বসময় সাথে করে নিয়ে ঘুরতে। এক তারিখে রসুল আমার জুম্মা দিনে মদিনা নববীতে খুতবা দিতে লেগেছে। এই খুতবা যখন দিচ্ছে, এদিকে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চোখে দুই তারা, ইমামে হাসান হোসেন নতুন নতুন জামা কাপড় পরে দুই ভাই টলমল অবস্থাতে, কেননা তখন ছোট ছিলেন, পা কখনো কখনো এদিক ওদিক পড়ছে, এই পড়ে যাবে আবার আগাচ্ছে। এই দৃশ্য যেই নবী পাকের নজরে পড়েছে, এ শুনে রেখে দাও, দোনো জাহানের সুলতান, নবীদের নবী খুতবাকে বন্ধ করে দিয়ে মেম্বার থেকে নেমে গিয়ে মদিনার নববীর গেটের গোড়ার বাইরে বেরিয়ে ইমামে হাসান হোসাইনকে কোলে তুলে নিয়ে এসে মেম্বারে বসিয়ে তারপরে আবার খুতবা দেয়।
সেই বাচ্চারা এত পেয়ারা হুজুরের, আজকে তাদেরকেও হুজুর আমাদের জন্য কুরবানি করেছে। আমরা সামান্য কুরবানি দিতে পারছি নবীর দ্বীনের জন্য বা নবীর জন্য? আমরা সামান্য কুরবানি দিতে পারছি? দিতে পারছি না। তা কি হবে আমাদের?
আল্লাহ নবী এত ভালোবাসতেন ইমামে হাসান হোসেন হুজুরকে, সর্বসময় সাথে করে নিয়ে ঘুরতেন। এ নওজোয়ানেরা, আমার আল্লাহ পাক স্বয়ং নিজে ইমামে হাসান, ইমামে হোসেন হুজুরকে কতটা ভালোবাসতেন। আল্লাহ নবী, নূর নবী, দয়াল নবী দরবারে দাহিয়া কালবি সাহাবী যখন আমার নবী পাকের দরবারে আসতেন, ইমামে হাসান হোসেনের জন্য খাবার নিয়ে আসতেন। কেননা বাচ্চারা খুশি হলে আল্লাহ নবী বড় খুশি হবে। একদিন দাহিয়া কালবির সুরত ধরে হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার নবী পাকের দরবারে এসেছে।
প্রতিদিন খাবার দেয়। এই ইমামে হাসান হোসেন হুজুর দরবারে যেই দাহিয়া কালবি সাহাবী আসে, ছুটে গিয়ে তিনার দুই কোলে দু ভাই বসে যায়। তখন তো ছোট ছোট। আর হুজুর দাহিয়া কালবি সাহাবী জুব্বা থেকে খাবার মিষ্টি বার করে, খাবার বার করে দুই বাচ্চাকে দেয়। আল্লাহ নবী বড় খুশি হয়। আপনার বাচ্চাকে দিলে আপনি খুশি হবেন না? হবেন না? হ্যাঁ। একদিন জিবরাইল সাল্লাম দাহিয়া কালবি সুরাত ধরে এসেছে, জিবরাইল আলাইহিস সালাম এসেছে। ইমামে হাসান হোসাইন হুজুর দু ভাই দাহিয়া কালবি সাহাবী মনে করে প্রতিদিনের ন্যায়, প্রতিদিনের ন্যায় গিয়ে হাজির, দুই কোলে বসা জিবরাইল সাল্লাম। জিবরাইল সাল্লাম তো বুঝতে পারেনি যে খাবার দিতে হয়। যখন অনেকক্ষণ খাবার দেয়নি, হাসান হোসেন হুজুর শুধু বারবার মুখের দিকে তাকাচ্ছে যে আজকে দিচ্ছে না কেন, দিচ্ছে না কেন? আল্লাহ নবী হযরত জিবরাইল সাল্লাম রসুলকে জিজ্ঞেস করছে, হুজুর, বাচ্চা দুটো শুধু ঘুরছে ফিরছে, আমার মুখের দিকে তাকাচ্ছে, হুজুর কারণ বুঝতে পারছি না।
আল্লাহ নবী বললেন, দাহিয়া কালবি সুরত ধরে তুমি এসেছো, ও হযরত জিবরাইল, কিছু মনে নিও না, কেননা দাহিয়া কালবি আমার এই বাচ্চা দুটোকে এত মহব্বত করেন, প্রতিদিনই খাবার সাথে করে নিয়ে আসে। আজ তুমি দাহিয়া কালবির সুরত ধরে এসেছো, তোমাকে দাহিয়া কালবি মনে করে তোমার কোলে গিয়ে বসেছে, কিন্তু তারা তুমি খাবার দিচ্ছ না, মিষ্টি দিচ্ছ না, এই জন্যে বারবার মুখের দিকে তাকাচ্ছে। ওই সময় জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবী থেকে ইজাজত নিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আমাকে একটু ইজাজত দেন।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি বড় ক্ষমা করে আমাকে একটু ইজাজত দেন, আমি এখনই যাব আর আসবো। এ নওজোয়ানেরা, তরুণেরা, ইজাজতটা নিয়ে চলে গেল। এক মুহূর্তের মধ্যে গেল আর আসলো। আল্লাহর জান্নাত থেকে খাবার নিয়ে এসে হাসান হুসাইনের হাতে নজরানা দেয়।
একবার আপনাদের কারো মনের মধ্যে আবার যেতে পারে, এক মুহূর্তের মধ্যে গেল আর এলো, এরা মনে হচ্ছে না? কি বল? তাহলে এই বিষয়ে আবার একটা কথা বলতে লাগে। মানুষের তৈরি করা কারেন্টের সুইচ এখানে দাও, চোখের পালক ফেলার আগে লাইট জ্বলে। ওই তারের মধ্যে দিয়ে বিজ্ঞান বলছে একটা বিদ্যুৎ নামক শক্তি যায়, সৌর শক্তি একটা যায়, যে সেটাকে জ্বালায়, মানুষের তৈরি। তো স্রষ্টার ক্ষমতায় জিব্রাইল আলাইহিস সালাম একদিন আমার নবীকে বলেছিলেন, কে আগে জান্নাতে পৌঁছাতে পারে? জিব্রাইল আলাইহিস সালামের সঙ্গে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কম্পিটিশন হলেন। আল্লাহ নবী পাগড়িটা নিলেন, একটা প্যাচ মারতে শুরু করলেন, রওনা দিল জিব্রাইল। দ্বিতীয় প্যাচ মারার আগে রসুল পাক জিব্রাইলের যাওয়ার আগে জান্নাতে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জিব্রাইল সাল্লামের 500-র উপরে ডানা রয়েছে নূরের, মাত্র দুটো ডানাকে তিনি ব্যবহার করে চোখের পালক ফেলার আগে জমিন থেকে প্রথম আসমানে চলে যান। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তো আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ মেরাজের রজনীতে রাতের কিছু অংশের মধ্যে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, সিদরাতুল মুনতাহা, এবং সেখান থেকেও যেখানে লা মাকান কাবা কাউসাইন আও আদনা, যেখানে কোনো কিছুই নাই, কোনো ওয়াক্ত নাই, টাইম নাই, সেটা কতটা? এখান থেকে সিদরাতুল মুনতাহা যতটা, সিদরাতুল মুনতাহা থেকে সেই জায়গাটা ততটা। সেখানেও আমার নবীকে রাতের কিছু অংশে নিয়ে গিয়ে আল্লাহ দিদার দিয়েছে এবং অনেক কথা বলে রসুলকে জমিনে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এইটাই তো আল্লাহর পাওয়ার। আল্লাহর পাওয়ার তো এটাই যে মানুষই তৈরি করতে পারে। আমরা দেখুন, আমাদেরকে আল্লাহ দিয়েছে এক মুহূর্তের মধ্যে চোখের পালক ফেলা আর খোলা, জমিন থেকে আসমান দেখছি, যাচ্ছে না যায় না? বিজ্ঞান বলছে চোখ থেকে একটা রশ্মি যায়, যে আসমানে টাচ করে, ওই অতটুকু সময়ের মধ্যে আবার ফিরে এসে ব্রেনকে বলে যে আসমানের এই কালারটা এই। জোরে বললেন না সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ যদি আমাদেরকে এই জিনিস দিতে পারে, তাহলে জিবরাইলকে আল্লাহ সেই পাওয়ার দিয়েছে না দেয়নি? হ্যাঁ, আকীদা ঠিক রাখবেন।
বাপেরা, নওজোয়ান তরুণেরা, হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাকে ক্ষমা নজরে দেখবেন। এই বাচ্চা দুটোকে আল্লাহ পাক কত ভালোবাসেন জানেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার কলিজা টুকরি ফাতেমা জাহরা যখন রাত্রিরে ঘুমিয়ে এবং তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যেতেন, ওই সময় কখনো কোনো কোনো দিনে এই বাচ্চা দুটো কেঁদে উঠতেন। আল্লাহ পাক আওয়াজ দিতেন আমাকে, এ জিবরাইল, জলদি করে দুনিয়ার জমিনে চলে যাও, আমার ফাতেমা আমার প্রেমে তাহাজ্জুদে দাঁড়িয়ে গেছে, আমার ফাতেমার কানে বাচ্চাদের কান্নার আওয়াজ যাবে না। কেন তিনার নামাজ আমাদের নামাজ এক নামাজ নয় রে বাবা। এ যুবকেরা, হযরতে জিবরাইল সালাম বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ পাক জানিয়ে দেন, যাও জিবরাইল, ফাতেমার আওয়াজ করে হাসান হুসাইনকে গিয়ে তুমি ঘুম পাড়িয়ে দাও।
আমাদের বাচ্চারা কাঁদলে কেউ দেখার নেই। হাসান হুসাইন কাঁদলে আল্লাহ সহ্য করেন না, তিনি জিবরাইলকে পাঠায়, যা। আর আমরা কি করছি? দিন তো বাঁচাইনি, দিনের দুশমনদের সঙ্গে তাল তো খুব ভালোই দিয়ে বেড়াচ্ছি আমরা। ভাবছি খুব ভালোই চলছে আমাদের, না? খুব ভালো চলছে মনে হচ্ছে। শুধু নিঃশ্বাসটা ফুরালে বুঝবেন। দুনিয়ার লোক তো মনে করবে মুসলমান, চ জানাজাটা পড়ি, প্রতিবেশী একটু হাজির হবে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, মাটি তো দিয়ে চলে আসবে। কবরে 99টা করে সাপ দেওয়া হবে, দুটো মুখ থাকবে। যে সাপের নিঃশ্বাস যদি জমিনে পড়ে, ওই এলাকায় গাছপালা গজাবে না। এত ভয়ঙ্কর ব্যাপার, গল্প বলছি, নবীর কথা বলছি। এবং জাহান্নামের একটা গর্ত করে দেওয়া হবে।
ওয়ালাইকুম আসসালাম, বলো।
তোমাকে আল্লাহ কি জন্যে বানালো? দুটো হাত কি জন্যে দিল? দুটো পা কি জন্যে দিল? দুটো চোখ কি জন্যে দিল? তোমাকে বানাবার খোদার মাকসাদ কি, কুদরতি ইচ্ছা কি? আর তুমি করলে কি?
না, না, বলো না।
তোমার তো দুটো হাত দিয়েছে হককে জিন্দার জন্য, ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য।
বসে আছি।
সমস্যা হয় হাত দিয়ে রোখো, এজন্য তো হাত দিয়েছে। তারপরে তোমার জীবিকা অর্জন করবে, তা হালাল। তোমাকে তো আল্লাহ দুটো পা দিয়েছে দ্বীনের রাস্তায় যাওয়ার জন্য, এতিমকে দেখার জন্য, মা বাবাকে সেবা করার জন্য। তারপরে তোমার লাইফটাও তোমাকে হালাল অবস্থায় পরিচালনা করতে হবে। তুমি আমি করলাম কি?
বল।
হ্যাঁ? আজ কত মুসিবত বলো তো, রাজ্যেও কাজ নেই আর বিদেশেও গেল জান নিরাপদ নয়। খোদার মার দেখেছেন? আপনি কি ভাবছেন সব কিছুর হুকুম খোদার হুকুমেই হচ্ছে? ভালো মন্দ কার হুকুমে হয়? এটা কি ইমান নাকি? ওয়াল কদরি খাইরিহি বলেন না, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। এই যে ভালো মন্দ সবটাই আল্লাহর পক্ষ থেকে হয় পরীক্ষা। মন্দটা হলো আমাদের কর্মের ফল। মন্দটা কি? আমাদের কর্মের ফল। এখনো সময় আছে, শুধরে যাও। নিঃশ্বাসটা যখন চলছে, এখনো রাস্তা আছে বাঁচার। আল্লাহ কষ্ট নিচ্ছেন নাকি আমার কথায়? এনেছেন কি জন্যে তাহলে? আমি আমার মতো গুণ গেয়ে যাবো, আপনি আপনার রাস্তায় গুণ গেয়ে যাবেন, হবে না। নিজের ইচ্ছা বলে কোনো কিছু নাই। অনেকে বলে আমার লাইফ, আমার হাত, আমার টাকা, আমার জীবন, আমার বলে কিছু নাই। এই জীবনটা তোমার নয়, এই জীবন তোমাকে আল্লাহ দিয়েছে, এটা আল্লাহ দিয়ে সম্পদ। এই হাত দুটো আব্বাস সিদ্দিকীর নয়, আল্লাহ ব্যবহার করতে দিয়েছে। এই পা দুটো আমার নয়, আল্লাহ ব্যবহার করতে, আল্লাহ তৈরি। এই জবানে কথা বলছি আমার ক্ষমতা নয়, আল্লাহ পাক ক্ষমতা দিয়েছে। অতএব ইচ্ছা মতো কথা বলবো বললে হবে না। আল্লাহ যে কথাই অপছন্দ করে কথা বললে হবে না। আর যদিও হয়ে যায় আবার ক্ষমা চেয়ে নিতে হবে, আল্লাহ ভুল হয়ে গেছে, বলে ফেলেছি, আল্লাহ মাফ করে দেন। শুনছেন তো নাকি? আবেগে ভেসো না আমার যুবকেরা, ভাইরা, কঠিন সময় আসছে আগামী দিন, কঠিন ভয়ানক ব্যাপার। আমার অনেক ভাইয়েরা বলে যে হুজুর এইসব বিষয়।